প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শিখব একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, ক্ষমা। যীশু খ্রিস্ট আমাদের শিখিয়েছেন, আমি যেমন তোমাদের ভালোবেসেছি, তেমনই তোমরা একে অপরকে ভালোবাসো। যোহন 13:34। এই পৃথিবীতে কেউ না কেউ আমাদের কষ্ট দেয়, অপমান করে, ঠকায়। কিন্তু প্রশ্ন হল, আমরা কি ক্ষমা করতে পারি, নাকি মনে রাগ ধরে রাখি?
যখন যিশুকে ক্রুশে ঝোলানো হয়েছিল, তিনি কষ্টের মাঝেও বলেছিলেন, পিতা, এদের ক্ষমা করো, কারণ এরা জানে না এরা কি করছে। লূক 23:34। ভাবো, যারা তাকে মেরেছিল, যারা তাকে অপমান করেছিল, তাদের জন্যেও তিনি ক্ষমা চেয়েছিলেন। সত্যিকারের খ্রিস্টিয়ান জীবন মানে শত্রুকেও ক্ষমা করা।
যখন আমরা ক্ষমা করি না, আমাদের হৃদয় ভারী হয়, শান্তি চলে যায়, প্রার্থনা শক্তি হারায়, জীবনে অশান্তি আসে। বাইবেলে লেখা আছে, তোমরা যদি মানুষকে ক্ষমা না করো, তবে তোমাদের স্বর্গীয় পিতাও তোমাদের ক্ষমা করবেন না। মথি 6:15। রাগ রাখা মানে নিজের হৃদয়কে বন্দী করে রাখা। ক্ষমা দুর্বলতা নয়, ক্ষমা হল শক্তি। যখন তুমি ক্ষমা করো, তোমার আত্মা মুক্ত হয়, শান্তি আসে, ঈশ্বর আনন্দিত হন, শয়তান পরাজিত হয়। যে ক্ষমা করে, সে যীশুর মতো হয়।
ধরো, এক ভাই আরেক ভাইয়ের সাথে বড় ঝগড়া করেছিল, বছরের পর বছর কথা বন্ধ। একদিন সে বাইবেল পড়ল, ক্ষমা করো। সে গিয়ে বলল, ভাই, আমাকে ক্ষমা করো। সেই দিন থেকে পরিবারে শান্তি ফিরে এলো, কারণ ক্ষমা সম্পর্ককে বাঁচায়।
আজ ভাবো, কে তোমাকে কষ্ট দিয়েছে, কে তোমাকে অপমান করেছে? আজ সিদ্ধান্ত নাও, আমি ক্ষমা করব, আমি রাগ ছাড়ব, আমি যীশুর মতো হব। ছোট প্রার্থনা। প্রভু যীশু, তুমি যেমন আমাকে ক্ষমা করেছ, আমাকেও অন্যদের ক্ষমা করার শক্তি দাও। আমার হৃদয় শুদ্ধ করো। আমেন।
প্রভু যীশু, আজ আমি সিদ্ধান্ত নিচ্ছি, আমি ক্ষমা করব। যে আমাকে কষ্ট দিয়েছে, তাকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি। আমার হৃদয় শান্ত করো। আমেন। এই প্রার্থনা যদি আপনার জন্য হয়, দয়া করে ভিডিওটি শেয়ার করুন।